আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যার এটি দশম পার্ট। দশম পার্টে তোমাদের জন্য থাকছে উনিশ পৃষ্ঠার অনুশীলনীর আট থেকে দশ নং প্রশ্নের সমাধান। এই প্রশ্নের সমাধানগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। পরবর্তীতে অন্যান্য কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলোতে এই নিয়মগুলো আমাদের কাজে লাগবে। আমরা আট নং প্রশ্নটি দেখতে পাচ্ছি, আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। চারটি প্রশ্ন রয়েছে। আবৃত্ত দশমিক ভগ্নাংশ কি সেগুলো একটু পরেই তোমরা বুঝতে পারবে। তা আমরা সমাধান শুরু করছি ক নং দিয়ে। ক নংয়ে একটি সাধারণ ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। আবৃত্ত দশমিকে প্রকাশ করার জন্য এখানে ভাগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আমরা এককে ছয় দ্বারা ভাগ দেব। ছয় দ্বারা যদি এককে ভাগ দিই, দেখো ভাজ্য এখানে ছোট, ভাজক বড়। ছয় একের ভিতরে একবারও যায় না, মানে শূন্যবার। তাহলে এই ছয়ের সাথে শূন্য যদি আমরা গুণন দিই, এখানে শূন্য হবে, উপর থেকে বিয়োগ দিই। ছোট ক্লাসের যে ভাগ, তোমাদের এই অঙ্কগুলো পারার জন্য অবশ্যই এই ভাগগুলো পারতে হবে। এখন এক থেকে শূন্য বাদ দিলে এক থাকে, উপর থেকে একটি অঙ্ক নিচে নামাইতে হবে। উপরে কোনো অঙ্ক নেই, না থাকার কারণে উপর থেকে আমরা শূন্য নামাবো। আর প্রথমে একটা শূন্য নামানোর জন্য ভাগফলে একটা দশমিক বসবে। এখন এখানে আমরা দশ দেখতে পাচ্ছি। দশকে ছয় দ্বারা ভাগ দাও, দশের ভিতরে ছয় একবার যায়, ভাগফল এক লিখলাম, আর ছয় এককে ছয়। উপর থেকে বিয়োগ করি, দশ থেকে আমরা ছয় বিয়োগ দিলে চার পাই। উপর থেকে এখন আমরা একটা শূন্য নিলাম, চল্লিশ হইল। ছয় চল্লিশের ভিতরে কতবার যায়? ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো। এভাবে আমরা যদি হিসাব করি, ছয় চল্লিশের ভিতরে ছয়বার যায়, ছয় ছয় ছত্রিশ। তাহলে এখানে আমরা ছত্রিশ লিখি, বিয়োগ দিলে আবারও চার পাচ্ছি। লক্ষ্য করো, একটু আগেও ভাগশেষ চার ছিল, এখানেও ভাগশেষ আমরা চার পাচ্ছি। উপর থেকে একটি শূন্য নিলাম, এখনও চল্লিশ হচ্ছে, চল্লিশের ভিতরে ছয় ছয়বার যাবে, তাহলে ছয় ছয় ছত্রিশ। আমরা আবার যদি বিয়োগ দিই তাহলে আমরা এখানে চার পাচ্ছি। তো এই যে ভাগশেষ চার, এটা সারা জীবন যদি ভাগ করতে থাকি এইভাবে চার আসতেই থাকবে, আর এদিকে শুধু ভাগফলে ছয় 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 এরকম আসতেই থাকবে। তো আমাদের এখানে আর ভাগ করতে হবে না। এখানে আবৃত্ত দশমিক কিভাবে হবে লক্ষ্য করো, একের পরে ছয়গুলোর পুনরাবৃত্তি ঘটছে, মানে পৌন পৌনঃপুনিকভাবে শুধুমাত্র ছয়ই আসছে। তো এটার আমরা উত্তর যেভাবে লিখব, যতএব এক ভাগ ছয় সমান শূন্য দশমিক এক ছয় ছয় ছয়, এই ছয় হচ্ছে বারবার আসছে। তো যে সংখ্যাটা বারবার আসবে তার একটা লিখব এবং তার উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দেব। এই যে উপরের যে একটা ডট বা বৃত্ত দেখতে পাচ্ছি এটাকে বলা হয় হচ্ছে পৌনঃপুনিক। এখানে এক ভাগ ছয়কে আমরা আবৃত দশমিকে প্রকাশ করে পাচ্ছি শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অবশ্যই ক নংয়ের সমাধানটি বুঝতে পেরেছ। এটা যদি বুঝতে পারো বাকিগুলো নিজেরাই করতে পারবে। সমাধান ক্ষয়ে চলে যাচ্ছি, প্রশ্নটি দেখে নেই। সেভেন ডিভাইডেড ইলেভেন, এখানেও ভাজ্য হচ্ছে সাত, ভাজক এগারো। আমরা এগারো দ্বারা সাতকে ভাগ দিই, এগারো দ্বারা সাতকে ভাগ দিলে শূন্য বার যায়, তাহলে শূন্যর সাথে এগারো গুণন দিলে শূন্য, উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে সাত থাকে। উপরে আর কোনো অঙ্ক নেই, তাহলে আমরা একটা শূন্য নেব, আর একটা শূন্য এর নিচে নামানোর জন্য এদিকে একটা দশমিক বসবে। এখন এখানে সত্তর হইল, সত্তরের ভিতরে এগারো কতবার যাবে? ছয়বার যায়, ছয়ের সাথে এগারো গুণন দিলে ছেষট্টি, উপর থেকে আমরা বিয়োগ দিই, বিয়োগ দিলে আমরা চার পাচ্ছি, ভাগশেষ চার। এখন একটা শূন্য নিলাম, চল্লিশ হইল, এগারো চল্লিশের ভিতরে তিনবার যাবে, তিন এগারো তেত্রিশ, বিয়োগ দিলে সাত থাকে। লক্ষ্য করো এই যেখানেও কিন্তু ভাগশেষ সাত ছিল, আবারও সাত চলে আসছে। আমরা একটা শূন্য নিলাম, তাহলে সত্তর, সত্তরের ভিতরে এগারো ছয়বার যায়, তাহলে ছয় এগারো আর ছেষট্টি, বিয়োগ দিলে আবার চার থাকে, আবার একটা শূন্য নিলাম। লক্ষ্য করো একটু আগে ভাগশেষ চল্লিশ আসছিল, আবার চল্লিশ আসছে, চল্লিশের ভিতরে এগারো তিনবার যায়, তেত্রিশ, বিয়োগ দিলে সাত থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো ভাগ শেষে সরি ভাগফলে আমরা যে মানগুলো দেখতে পাচ্ছি কোন সংখ্যাগুলোর পুনরাবৃত্তি ঘটছে, ছয় তিন ছয় তিন, সারা দিন ভাগ করলে শুধু এই ছয় তিন ছয় তিন আসতেই থাকবে। তো এখন আমরা এটার উত্তর শেষ করতে পারি। অতএব সেভেন ভাগ ইলেভেন সমান শূন্য দশমিক ছয় তিন ছয় তিন, এখানে ছয় তিনের পুনরাবৃত্তি ঘটছে, তাহলে একটা আমরা ছয়ের উপরে পৌনঃপুনিক দেব এবং তিনের উপরে একটা পৌনঃপুনিক দিয়ে উত্তরটা লিখে ফেলব। এটাই আমাদের খ নং প্রশ্নের সমাধান। আমরা এখন গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। গ নংয়ের প্রশ্নটি আমরা লক্ষ্য করি, প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মিশ্র ভগ্নাংশ রয়েছে। তো প্রথমে মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। অপ্রকৃততে কিভাবে করতে হয় লক্ষ্য করো, এই যে তিন পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের এই হর গুণন করতে হবে। তাহলে তিন নং সাতাশ, তিন আর নয় গুণন করে সাতাশ, তার সাথে উপরের দুই যোগ করে উনতিরিশ, উনতিরিশ নিচে যেটা ছিল ওটাই থাকবে, উনতিরিশ ভাগ হচ্ছে নয়। এখন আমরা উনতিরিশকে নয় দ্বারা ভাগ দিই। এখানে লক্ষ্য করো উনতিরিশের ভিতরে নয় কতবার যায়, আমরা এখানে তিনবার দিতে পারি ভাগ, তিন নং সাতাশ হয়, উপর থেকে বিয়োগ দিলে দুই থাকে। এখন উপরে আর কোনো অঙ্ক নেই, তাহলে একটা শূন্য নিলাম, শূন্য নিলে এখানে একটা দশমিক বসবে। নয় বিশের ভিতরে যায় হচ্ছে দুইবার, নয় দ্বিগুণে আঠারো, উপর থেকে বিয়োগ দিলে দুই থাকে।
একটা শূন্য নিলাম, বিশ হইল। আবারও নয় বিশের ভিতরে যায় হচ্ছে দুইবার, তাহলে নয় দ্বিগুণে আঠারো, আবারও দুই থাকে। আমরা যদি শূন্য নেই তাহলে আবারও ঘুরে ফিরে বিশই হবে। লক্ষ্য করো উত্তরে ভাগ ফলে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের পুনরাবৃত্তি, বারবার শুধু দুই আসছে। তাহলে উত্তরটা আমরা লিখতে পারি যে সংখ্যাগুলো বারবার আসবে তার একটা করে লিখবো, লিখে তার উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে নেব। এটাই হচ্ছে তিন পূর্ণ নয়ের দুইয়ের আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ। এখন তোমরা আমার আগেই ঘ নংয়ের সমাধানটা করে নাও। যারা ঘ নংয়ের সমাধান পারবে তাদেরকে শুভকামনা জানাচ্ছি। কিভাবে করতে হবে তোমরা যদি গ নং করে থাকো অবশ্যই ঘ নংও পারবে। আমরা ঘ নংয়ের প্রশ্নটাতেও একটি মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছি। প্রথমে অপ্রকৃত করব কিভাবে, এই তিনের সাথে পনেরো গুণন তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে যদি আমরা আট যোগ দিই সেক্ষেত্রে পঁয়তাল্লিশ আর আট যোগ দিলে আমরা পাই তিপ্পান্ন, তেপ্পান্ন ভাগ হচ্ছে পনেরো, তেপ্পান্নকে পনেরো দ্বারা ভাগ দিই, পনেরো তেপ্পান্নর ভিতরে যাবে হচ্ছে তিনবার, তিন পনেরো পঁয়তাল্লিশ, উপর থেকে বিয়োগ দিলে আট থাকে। একটা শূন্য নেব, শূন্যর জন্য এখানে একটা দশমিক। এখন পনেরো আশির ভিতরে কতবার যায়, পনেরো আশির ভিতরে যাবে হচ্ছে পাঁচবার, পাঁচ পনেরো পঁচাত্তর, বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকে হচ্ছে পাঁচ, একটা শূন্য নিলাম পঞ্চাশ, পঞ্চাশের ভিতরে পনেরো যাবে তিনবার, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার বিয়োগ দিলে থাকে পাঁচ, আবার একটা শূন্য নিলাম, আবারও পঞ্চাশ। দেখো এখানে আবার দুইবার পঞ্চাশ আসলো, তার মানে এখন উত্তর শেষের দিকে। আমরা পঞ্চাশকে পনেরো দ্বারা ভাগ দিলে তিনবার যাবে, পঁয়তাল্লিশ হয়, তিন পনেরো বিয়োগ দিলে আবার পাঁচ থাকে। লক্ষ্য করো এখানে আমরা তিনের পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি, বারবার শুধু ভাগ করে ভাগ শেষ, ভাগফল এখানে তিন আসছে। তো এটার আর শেষ হবে না, এটার এখন ইতি টানতে হবে। এটার উত্তর কি হবে, যে তিনের পুনরাবৃত্তি, এজন্য একটা তিন লিখে তারপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে আট নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। আমরা এখন নয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই ভালোভাবে এটা খেয়াল রাখবে কিভাবে সমাধান করতে হয়। তার আগে জানতে চাচ্ছি নবম শ্রেণীতে কে কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। সারা জীবনের জন্য থেকে যাবে এবং পরবর্তী জেনারেশন এসে যেন দেখতে পায় যে তোমার বিদ্যালয়ের পূর্বের একজন স্টুডেন্ট ছিল যার কমেন্টটা এখানে সুন্দরভাবে এখনও দৃশ্যমান আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন নয় নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নের পত্রটি আমরা পড়ে নিই। এখানে দেখো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার কথা বলা আছে, এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশে আছে। আমরা আট নংয়ে আবৃত্তিতে প্রকাশ করেছিলাম, আর এখন এখানে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো সমাধান শুরু করছি ক নং দিয়ে। ক নংয়ের প্রশ্নটাতে আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক দুই পৌনঃপৌনিক, মানে দুইয়ের উপরে পৌনঃপৌনিক চিহ্নটা আছে, তার মানে এরপরে অসংখ্য দুই আছে। তো সমাধানের শুরুতে এই অংশটুকু লিখে নিলাম। তো এখানে ভালোভাবে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, প্রথমে আগে আমরা একটা ভাগ চিহ্ন দিয়ে নেব।
উপরের অংশে কি বসাবো? উপরের অংশে প্রথমে এই দশমিক এবং এই পৌনঃপুনিক চিহ্নটা বাদ দিয়ে যে সংখ্যাটা গঠিত হবে সেটা বসাবো। তাহলে দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিলে সামনে শূন্য থাকে, শূন্য নেওয়ার দরকার নেই, তাহলে এখানে দুই পাচ্ছি। তারপর এখান থেকে কিছু একটা বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে? এই পৌনঃপুনিকের আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যাটা গঠিত হবে সেটা আমরা এখানে বিয়োগ দেব। তাহলে এখানে পৌনঃপুনিক চিহ্নর আগ পর্যন্ত এই দশমিক বাদ দিলে যে অঙ্কগুলো থাকে সেটা হচ্ছে শুধু শূন্য, তাহলে এখান থেকে বাদ যাবে হচ্ছে শূন্য। এখন ভাগ দিতে হবে। কি দ্বারা ভাগ দেব? এই দশমিক বিন্দুর পর, এ কথাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরবর্তী যে অঙ্কগুলো সেখানে কিন্তু এই কথাগুলোরই প্রয়োগ করতে হবে। দশমিক বিন্দুর পর যতগুলো অঙ্কের উপরে এই পৌনঃপুনিক চিহ্ন থাকবে ততগুলো নয় নিতে হবে, আর পৌনঃপুনিক ছাড়া যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য নিতে হবে। তো এখানে দশমিক বিন্দুর পর একটাই অঙ্ক, সেটা হচ্ছে দুই, আর দুইয়ের উপরেই আমরা শুধু পৌনঃপুনিক চিহ্নটা দেখতে পাচ্ছি, এজন্য আমরা একটা নয় দ্বারা ভাগ দেব। এখন একটু ক্যালকুলেশন, দুই থেকে যদি আমরা শূন্য বাদ দিই তাহলে দুই থাকে, দুই ভাগ নয়, এটাই আমাদের উত্তর। এই ভগ্নাংশকে আর ছোট করা যায় না। দেখো আবৃত দশমিক ভগ্নাংশ থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। এখন আমরা খ নংয়ের সমাধানটা দেখে নেব। শূন্য দশমিক তিন পাঁচ, তিন এবং পাঁচ উভয়ের উপরেই আমরা পৌনঃপুনিক দেখতে পাচ্ছি। পূর্বের মতোই একটা ভাগ দেব, দশমিক চিহ্ন আর এই পৌনঃপুনিকগুলো বাদ দিলে এখানে আমরা সংখ্যাটা পাই হচ্ছে পঁয়ত্রিশ। এখান থেকে কিছু বিয়োগ করব। কত বিয়োগ করব? এই পৌনঃপুনিকের আগ পর্যন্ত যতগুলো অঙ্ক আছে সেটা দ্বারা গঠিত সংখ্যা, শুধু শূন্য আছে, তাহলে এখানেও বিয়োগ হবে শূন্য। এখন ভাগ দেব কত দ্বারা? দুইটার উপরে পৌনঃপুনিক, তাহলে দুইটা নয়। পঁয়ত্রিশ থেকে শূন্য বাদ দিলেই পঁয়ত্রিশই থাকে, ভাগ হচ্ছে নিরানব্বই। এটাই আমাদের উত্তর। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এটা একটু ভিন্ন ধরনের প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। শূন্য দশমিক এক তিন, দশমিকের পরে দুটি অঙ্ক, তিনের উপরে পৌনঃপুনিক চিহ্ন রয়েছে, একের উপরে নেই। এখানে আমরা নতুনত্বর কিছু খুঁজে পাব। প্রথমে দশমিক আর এই বৃত্ত বা পৌনঃপুনিক চিহ্ন যদি বাদ দিই সেক্ষেত্রে আমরা কি পাই? আমরা পাই হচ্ছে শূন্য এক তিন, সামনে শূন্য বাদ দিলে আমরা তেরো পাই। তো তেরো লিখে নিলাম। এখান থেকে বিয়োগ দেব। কি বিয়োগ দেব? এই যে পৌনঃপুনিকের আগের অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা, তাহলে পৌনঃপুনিকের আগের অঙ্ক শুধুমাত্র অন দেখতে পাচ্ছি, সার্থক অঙ্ক, শূন্য নেওয়ার দরকার নেই, তাহলে এখান থেকে বিয়োগ যাবে হচ্ছে অন। এখন ভাগ দেব কি দ্বারা? দশমিকের পরের অংশটার দিকে খেয়াল করো। দশমিকের পরে এখানে আমরা দুটি অঙ্ক দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অন আর একটা হচ্ছে থ্রি। থ্রির উপরে পৌনঃপুনিক, তাহলে যতগুলোর উপরে পৌনঃপুনিক ততগুলো নয় নিতে হবে। তো এখানে একটা নয় আর একটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া বা এই আবৃত্ত ছাড়া, এজন্য একটা শূন্য। এখন হিসাব করি, তেরো থেকে যদি এক বিয়োগ দিই বারো, ভাগ হচ্ছে নব্বই। এখানে এগুলোকে আমরা আরও একটু লঘিষ্ঠ করতে পারি, দুই দ্বারা ভাগ দিতে পারি। তো এখানে আমরা ভাগ করছি, হর ও লবকে এখানে ছয় দ্বারা ভাগ করে নিলাম, একবারেই ছয় দ্বারা ভাগ দিলাম। বারোর ভিতরে ছয় যায় হচ্ছে দুইবার, আর নব্বইয়ের ভিতরে যাবে হচ্ছে পনেরো বার। এটাই সবচেয়ে ছোট ভগ্নাংশ, আর চেয়ে ছোট আর এখানে করা যাবে না। এটা ঘ নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ হয়ে গেল। এখানে একটু লক্ষ্য করো, হর ও লবকে ছয় দ্বারা ভাগ করা হয়েছে। তারপর আমরা ঘ নং প্রশ্নের সমাধানে চলে যাব। এখানে থাকে হচ্ছে দুই ভাগ পনেরো। আমরা এখন ঘ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। তিন দশমিক সাত আট, আটের উপরে পৌনঃপুনিক। তো এখানে পৌনঃপুনিক এবং দশমিক বিন্দু বাদ দিলে তিনশত আটাত্তর হবে। এখান থেকে বিয়োগ দেব কত? এই যে পৌনঃপুনিকের আগ পর্যন্ত যতগুলো অঙ্ক তিন এবং সাত একসাথে লিখলে সাঁইত্রিশ হয়। আমরা সাঁইত্রিশ বিয়োগ দেবো এবং ভাগ দেব। কি দ্বারা ভাগ দেব? দশমিকের পর এখানে আমরা দুটো অঙ্ক দেখতে পাচ্ছি, একটার উপরে পৌনঃপুনিক এজন্য একটা নয়, আর একটা পৌনঃপুনিক ছাড়া এজন্য একটা শূন্য। তিনশো আটাত্তর থেকে সাঁইত্রিশ বিয়োগ দিলে তিনশত একচল্লিশ, তিনশত একচল্লিশকে নব্বই দ্বারা আমরা ভাগ দেব। এখানে আমরা ভাগটা দেখে নিই। উপরে যেহেতু বড় সংখ্যা, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা মিশ্রতে রূপান্তর করতে পারি। এখানে ভাগটা দেখে নেই। নব্বই দ্বারা তিনশো একচল্লিশকে ভাগ দিলে আমরা তিনবার দিতে পারি। তিন দ্বারা নব্বইকে গুণন দিলে আমরা পাই হচ্ছে দুইশত সত্তর। উপর থেকে বিয়োগ করলে থাকে হচ্ছে একাত্তর। তো এখানে আমরা উত্তরটা লিখতে পারি তিন পূর্ণ নব্বইয়ের একাত্তর। এখন আমরা শেষ প্রশ্নের সমাধানটা দেখে নেব। এখানে আমরা একটা বড় সংখ্যাই দেখতে পাচ্ছি ছয় দশমিক দুই তিন শূন্য নয়। লক্ষ্য রাখো, তিনের উপরে আমরা পৌনঃপুনিক দেখতে পাচ্ছি এবং নয়ের উপরেও আছে, প্রথমেও আছে শেষেও আছে, কিন্তু মাঝখানে কিন্তু নেই। প্রথমে আর শেষে যখন থাকবে তখন বুঝে নিতে হবে মাঝেরটার উপরে আলাদা করে পৌনঃপুনিক দিতে হবে না। শেষ এবং প্রথমের মধ্যবর্তীতে যতগুলো থাকবে সবগুলোর উপরেই পৌনঃপুনিক আছে, এটা ধরেই অঙ্ক করতে হবে। এখানে তিনটা অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন, তিন, শূন্য এবং নয়ের উপরে। তো প্রথমে আমরা এই দশমিক এবং এই আবৃত্ত চিহ্নগুলো বাদ দেই, তাহলে থাকবে হচ্ছে বাষট্টি হাজার তিনশত নয়। এখান থেকে বিয়োগ দেব কত? এই যে এখান থেকে বিয়োগ যাবে হচ্ছে বাষট্টি। কেন বাষট্টি ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। এখন ভাগ দেব, তিনটার উপরে পৌনঃপুনিক, এর জন্য তিনটা নয়, আর একটা পৌনঃপুনিক ছাড়া অনাবৃত্ত, এর জন্য একটা শূন্য। এখন একটু ছোট্ট ক্যালকুলেশন করো, বাষট্টি হাজার তিনশো নয় থেকে বাষট্টি বিয়োগ দেই, থাকে হচ্ছে বাষট্টি হাজার দুইশত সাতচল্লিশ। এখানে আমরা মিশ্র করতে পারি, তার আগে আমরা এখানে কাটাকাটি করে নিচ্ছি। কি দ্বারা কাটা যায়? হর ও লবকে তিন দ্বারা ভাগ করে, তিন দ্বারা এখানে ভাগ দিলে যায় হচ্ছে উপরে দুই হাজার বিশ হাজার সাতশো উনপঞ্চাশ বার, আর নিচে যায় হচ্ছে তিন হাজার তিনশো তিরিশ বার। এটা আপাতত আমাদের ফল। এখানে আমরা এটাকে মিশ্র করি, তেত্রিশশো তিরিশ দ্বারা বিশ হাজার সাতশো উনপঞ্চাশকে ভাগ দিলে ছয় বার যায়, ছয়ের সাথে এটা গুণন দিলে উনিশ হাজার নয়শো আশি, উপর থেকে বিয়োগ দিলে সাতশত উনসত্তর। এটাই মূলত আমাদের মিশ্র ভগ্নাংশটা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, আমাদের সাথেই থাকো। দশ নং প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট। তোমরা যখন যোগ বিয়োগ করবে তখন কিন্তু এই সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশর প্রকাশের নিয়মগুলো কাজে লাগবে। ক নংয়ের প্রশ্নটি লক্ষ্য রাখি। দুটি সংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে বিশেষ একটি নিয়ম রয়েছে, এখানে অঙ্কগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে একটি। অনাবৃত্ত, অনাবৃত্ত কিভাবে হবে? এখানেও দেখো অনাবৃত্ত একটি, এখানেও একটি। তাহলে দুটি সংখ্যার মধ্যে সবচেয়ে অনাবৃত্ত যেখানে বেশি সেই কয়েকটাই আমরা অনাবৃত্ত নেব। এখানেও একটি অনাবৃত্ত, এখানেও একটি। তাহলে এখানে নতুন করে যে আমরা সদৃশ্য করব, সদৃশ্য মানে দেখতে একই রকম যেন হয় দশমিক বিন্দুর পরে। এখানে যে কয়েকটা অনাবৃত্ত থাকবে এখানেও যেন সেই কয়েকটা অনাবৃত্ত থাকে, আবার প্রথম অঙ্কেও যে কয়েকটা আবৃত থাকবে পরের সংখ্যাতেও যেন সেই কয়েকটা আবৃত থাকে। এটাই মূলত সদৃশ্য করা। তো সদৃশ্যর জন্য এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে একটি। একটি কেন? এখানে অনাবৃত্তটা মিল আছে, এখানেও এক, এখানেও এক, তাহলে এটার কোনো পরিবর্তন করতে হবে না। এবং আবৃত্ত কত হবে? আবৃত্ত হবে হচ্ছে এই যেখানে আবৃত্ত একটা আর এখানে আবৃত্ত হচ্ছে দুইটা, তাহলে এই এক এবং দুইয়ের লসাগু, এক এবং দুইয়ের লসাগু হচ্ছে দুই। এই ব্যাখ্যাটা লিখব, তারপর আমরা সাজিয়ে লিখব। তো এখানে দেখো, এখানে আবৃত্ত ছিল একটার উপরে, আমাদের দুইটা করতে হবে। এখানে অসংখ্য তিন আছে, এই যে দুই দশমিক দুই তিন, তো এখানে দুই দশমিক দুই তিন সমান দুই দশমিক দুই ঠিক থাকবে, আর আবৃত্ত লাগবে হচ্ছে দুইটা, এর জন্য তিন অসংখ্য আছে, আমরা দুইটা তিন লিখে দুইটার উপরেই আবৃত্ত দিয়ে নেব। তারপর পরের সংখ্যা পাঁচ দশমিক দুই তিন পাঁচ। তো এখানে আমরা যে কাজটা করব, এ পাঁচ দশমিক দুই ঠিক রাখলাম, আর তিন পাঁচ এই দুইটা কিন্তু দুইটাই আবৃত্ত আছে, তো এটার কোনো পরিবর্তন করতে হবে না। শুধুমাত্র প্রথম সংখ্যাটাতে আমরা একটু পরিবর্তন করেই কিন্তু আবৃত দশমিক, সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করতে সক্ষম হয়েছি। এটাই আমাদের উত্তর। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এখানে লক্ষ্য রাখো, এখানে অনাবৃত্ত একটা আর এখানে হচ্ছে দুইটা, তাহলে বেশি হচ্ছে দুই, তাহলে অনাবৃত্ত অংশর অঙ্কের সংখ্যা হবে দুটি। আর এখানে দেখো আবৃত্ত এক এবং এখানেও আবৃত্ত এক, তাহলে এক একের লসাগু এক, আবৃত্ত কিন্তু এখানে আমরা মিল দেখতে পাচ্ছি। তো এখানে এই ব্যাখ্যাটা এখন দেখে নেই। এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে দুইটি অনাবৃত্ত, যেখানে বেশি অনাবৃত্ত সেটাই গ্রহণ করতে হবে, এবং আবৃত অংশের অঙ্কের সংখ্যা হবে এক, একের লসাগু একটি। তো এখন আমরা সাজিয়ে লিখি। এখানে অনাবৃত্ত দুটি নিতে হবে, দুই আছে, আমরা এই দুই কিন্তু লিখতে পারবো না। দুইয়ের পরে যে ছয়ের উপরে বৃত্ত, এখানে আমাদের অসংখ্য ছয় আছে, তার ভিতর থেকে একটা ছয় লিখে তারকে অনাবৃত্ত করে নিলাম। তারপরে আবৃত্ত লাগবে একটা, একটা ছয় লিখে তার উপরে বৃত্ত ঠিক রাখলাম। তারপরের যে সংখ্যাটা, এটার কি কোনো পরিবর্তনের দরকার আছে? কোনো পরিবর্তন করতে হবে না, আমরা সদৃশ্য করে ফেলেছি। এখন আমরা গণং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি। এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে না। অনাবৃত্ত কেন হবে না দেখো, দশমিকের পরে একটা অঙ্কও কিন্তু অনাবৃত্ত নেই, এজন্য অনাবৃত্ত হবে না। এবং আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা এখানে আছে একটা, এখানে দুইটা, এখানে তিনটা, তাহলে এক দুই তিনের লসাগু হচ্ছে ছয়, তাহলে আবৃত্ত ছয়টা নিতে হবে। কিভাবে ছয়টা নেব লক্ষ্য রাখো। প্রথম সংখ্যা ছিল পাঁচ দশমিক সাতের উপরে বৃত্ত, আবৃত্ত ছিল পৌনঃপুনিক চিহ্ন, তাহলে এখানে আমরা অসংখ্য সাত থেকে ছয়টা সাত নেব, কারণ ছয়টার উপরে আমার আবৃত্ত রাখতে হবে। তো এই জন্য প্রথমে একটার উপরে পৌনঃপুনিক দিলাম এবং শেষের একটার উপরে পৌনঃপুনিক দিয়ে নিলাম। তারপর দ্বিতীয় সংখ্যা আট দশমিক তিন চার, আমরা যেখানে দেখো তিন চার তিন চার তিন চার, ছয়টি অঙ্ক পূরণ করে লিখব, প্রথমে এবং শেষে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে নেব। তারপর ছয় দশমিক দুই চার পাঁচ, এখানে দেখো ছয় দশমিক দুই চার পাঁচ দুই চার পাঁচ, দুইবার লিখলেই আমরা ছয়টি অঙ্ক ফিল আপ করতে পারি। এটি ছিল গণং প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এটিও ওই আগের মতোই, এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে দুইটি। কেন দুইটি? এই যে দেখো তিন দুই, এখানে দুটি অনাবৃত্ত, এখানে একটি, এখানেও দুটি, তো তাহলে সর্বোচ্চ দুটি অনাবৃত্ত আছে, এজন্য আমরা দুটি অনাবৃত্ত রাখবো। আর আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে এক দুইয়ের লসাগু দুটি। এখানে দেখো এখানে আবৃত্ত নেই, এখানে আবৃত্ত একটা আর এখানে হচ্ছে দুইটা, তাহলে এক দুইয়ের লসাগু হচ্ছে দুইটি। তো আমরা সমাধান শুরু করি। বারো দশমিক তিন দুই, এখানে তিন দুই দুটি অনাবৃত্ত ঠিক আছে, কিন্তু এরপরে আর কোনো অঙ্ক নেই। এখানে যেহেতু তিন দুইয়ের পরে কোনো অঙ্ক নেই, কিন্তু আমাদের দুটি আবৃত্ত করতে হবে, সেক্ষেত্রে আমরা তিন দুইয়ের পরে এমন অঙ্ক বসাবো যেন মানের কোনো পরিবর্তন না হয়। আমরা জানি দশমিক বিন্দুর পর সর্বডানের দিকে অসংখ্য আমরা শূন্য নিতে পারি, তো এখানে আমরা দুটি শূন্য নিলাম এবং তার উপরে আবৃত্ত করে নিলাম। এখন আমরা পরের সংখ্যাটির দিকে লক্ষ্য রাখি, দুই দশমিক এক নয়। এখানে দুটি আবৃত্ত অনাবৃত্ত করতে হবে, দুটি অঙ্ক, তো এই জন্য আমরা দুই দশমিক একের পরে একটা নয় লিখলাম, কারণ আমাদের অসংখ্য নয় আছে। এই অসংখ্য নয় থেকে একটা অনাবৃত্ত করলাম আর বাকি দুইটা নয় লিখে তার উপরে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে নিলাম।
আর পরের যে শেষ সংখ্যাটি, এখানে কোনো পরিবর্তনের দরকার নেই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে বাস্তব সংখ্যার উনিশ পৃষ্ঠার এই টিউটোরিয়ালটি শেষ হচ্ছে। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমার স্কুলের নামটি কমেন্ট বক্সে লিখতে ভুল করো না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।